আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, ঐতিহ্যবাহী লাইব্রেরি থেকে আপনাদের জন্য 2000 বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত। কিতাবের নাম শয়তানের দুনিয়া। এই কিতাবের মধ্যে আপনি আশ্চর্যজনক আশ্চর্যজনক কাজ পাবেন, গোপন রহস্য পাবেন, যা আপনার জীবনকে, আপনার ভাগ্যকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে। ঠিক আছে, এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন 18 ঘন্টায় মানুষ আনার নকশা, একদিনে পাগল করার উপায়, মানুষকে আকর্ষণ করা, শত্রুকে বোবা করার উপায়, 2 ঘন্টায় বশ করা, যে কোনো লোককে বশ করা, মুহূর্তের মধ্যে মানুষকে বাধ্য করা। ঠিক আছে, দোকানের ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করা, নিজের মালিককে এবং কফিলকে বাধ্য করা বা বশ করা। ঠিক আছে, পাগল ভালো করার নকশা। এরপরে পেয়ে যাচ্ছেন ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ। মাত্র 7 দিনের মধ্যে যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে বশীকরণ, ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ, 14 দিনের মধ্যে বশীকরণ। বিচ্ছেদ ঘটানো, দুই ব্যক্তির মধ্যে আপনি মুহূর্তের মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিতে পারবেন। তো যারা এই কিতাবটি নিতে চান, অরিজিনাল কিতাব, ঠিক আছে, কিতাব শুরু থেকে শেষ পর্যন্ত দেখাইতে পারলাম না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। ঠিক আছে, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই মূল্যবান, অনেক পুরাতন কিতাব, 2000 বছর পুরাতন কিতাব। কাজ করার সাথে সাথে আপনার 100% কাজে দেবে। তাই কিতাবটি অর্ডার করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।